ওয়ালাহু সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুম্মা ক্বাল রব্বি গফির লি আও দাআ উস্তুজিব।
সুবহানাল্লাহ।
সহজ না কঠিন? আমাদের কি পড়া হয়? অথচ পারি, পড়া হয়। আজ থেকে পড়বো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি সূর্য ওঠার আগে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ে না, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলেন বলেন বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ সুবহান
রাসূল বলেন, কোন মানুষ যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই শব্দটা 100 বার পড়ে, আল্লাহ নবী বলেন হুত্তাত খাতায়াহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবে। ওয়ালাউ বাহার, যদিও সমুদ্রের ফেনা বরাবর হয়।
সুবহানাল্লাহ।
এই শব্দের বুখারীতে কি আছে? ومن قال حين يصبح وحين يمسي سبحان الله وبحمده 100 مرة لم يأت أحد بأفضل منه إلا من أتى بمثله أو أكثر منه.
ইব্রাহিম না পাইতে ইব্রাহিম মোহন ভাই ইব্রাহিম।
رواه البخاري. যে সকালে পড়বে 100 বার, সন্ধ্যায় পড়বে 100 বার, রাসূল বলেন তার চেয়ে উত্তম নেকি নিয়ে হাশরের ময়দানে আর কেউ উঠবে না।
সুবহানাল্লাহ
পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, পড়েন, মুখ খোলা মুখ খোলা খোলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ
এবার যদি এই কালেমার সাথে আরেকটু শব্দ যোগ করতে পারেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি আযীম। আল্লাহর নবী বলেন, কেউ যদি এই কালেমাটা সাতবার পড়ে, সাতবার, রাসূল বলেন বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, রব তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে।
সুবহানাল্লাহ
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম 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 সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ নবী বলেন দুটো কালেমা এমন আছে, জিহ্বায় বড় সহজ, জিহ্বায় বড় সহজ, মিজানে বড় ভারী, আল্লাহর কাছে বড় প্রিয়।
সুবহানাল্লাহ।
জিহ্বায় সহজ, পাল্লায় ভারী, আল্লাহর কাছে খুব প্রিয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহ।
বেশি বেশি পড়িও।
সুবহান ইনশাআল্লাহ।
পড়বো তো? এই দেখেন একটা কিতাব আল-ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব। এতক্ষণ আমি যা বলেছি, আপনি বলবেন হুজুর এই যত কথা কইছেন এগুলোর হাজার হাজার পুরস্কার আছে, হাজার হাজার পুরস্কার। আমি যে পৃষ্ঠাটা খুলছি এই পৃষ্ঠা হলো 159।
সুবহান
দেখেন, মুত্তাকিদের মধ্যে আল্লাহ তাআলার নিকট সম্মানিত ওই ব্যক্তি যার জিহ্বা সর্বদা জিকিরে সজীব থাকে,
সুবহানাল্লাহ।
যে আল্লাহ তাআলার আদেশ নিষেধের ক্ষেত্রে তাকে বেশি ভয় করে, যে আল্লাহ তাআলার জিকিরকে নিজের প্রতীক বানিয়েছে, তাকওয়া তার জন্য জাহান্নাম হতে মুক্তি ও জান্নাত আবশ্যক করে, এটা হলো সওয়াব ও প্রতিদান। আর জিকির তার জন্য আল্লাহ তাআলার নৈকট্য ও সান্নিধ্যকে আবশ্যক করে, এটা হলো মর্যাদা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাকওয়া দ্বারা সে জাহান্নাম থেকে বেঁচে যায়, জিকির তাকে আল্লাহ তাআলার কাছে দামি বানায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। বলেন জিকির জাকেরকে মজকুর বানায়, জিকির জাকেরকে দামি বানায়, জিকির জাকেরকে মাহবুব বানায়, জিকির জাকেরকে ধনী বানায়, জিকির জাকেরকে ধনী বানায় মাল ছাড়া, জিকির জাকেরকে সকলের প্রিয় বানায় আত্মীয়তা সম্পর্ক ছাড়া, জিকির জাকেরকে বাদশা বানায় বাদশাহী ছাড়া।
জিকির জাকির। আল্লাহ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এজন্য আমি এদের সামনে বলতেছি, আল্লাহর কসম যদি আমাকে বলে বিনা নির্বাচনে তুমি এমপি, আমি যাব না, আল্লাহর কসম। সব সাক্ষী দেখেন, আপনার সাক্ষী দেখেন, নাজমু আমার কাছে আছে, অফার টফার আইলে আপনি সাক্ষী দেখেন, বুঝেন না। মন্ত্রী হলেও দেখাবো না, প্রধানমন্ত্রী হলেও না, আপনি সাক্ষী দেখছেন। এটা আপনার কাছে আছেন, আমি আবার ভুলে যাবো লোভে। কি বলছি? জিকির জাকেরকে মজকুর বানায়, জিকির জাকেরকে মাহবুব বানায়, জিকির জাকেরকে ধনী বানায়, জিকির জাকেরকে বাদশা বানায়। বাদশাহী ছাড়া বাদশা। জিকির এমন বাদশাহী সন্ধান দেয় যে বাদশাহী জীবনে কখনো ছুটবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। খোদার কসম একবার সুবহানাল্লাহ বলা আমি আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার চেয়ে দামি মনে করি।
সুবহানাল্লাহ।
আল্লাহর কসম, এটা তাকাল্লুফ, এটা আল্লাহর কসম। আলহামদুলিল্লাহ বলেন। বেশি শক্ত হয়েছে।
হাসা কথা না।
জয়।
হ্যাঁ বলেন বলেন, কি বলছি বলেন? আজকে পড়ছি আমি, গতকালকে রাতে পড়ছি, জুলফিকার নকশবন্দি দামাত বারাকাতুহু বলেন, যে আমি আগেও বলছি কিন্তু বিনা হাওলায় বলছি। কালকে জুলফিকার নকশবন্দি দামাত বারাকাতুমের খোদাবাতের মধ্যে লিখছে, একবার সুবহানাল্লাহর নেকি যদি আসমান দিয়ে দিয়ে দিত, আসমান ভেঙে জমিনের সাথে মিশে যেত।
আল্লাহু আকবার।
বলে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার।
সুবহান
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। হ্যাঁ হ্যাঁ, যদি আল্লাহ ইসলামী হুকুমত দেয়, জোরে বলে না, ইসলামী হুকুমত হাসিলের যে লাইন আছে, আল্লাহ যদি ওই লাইন দেয়, সুবহানাল্লাহ কয় না, কি বলছি বলেন?
জয়।
আরে ইসলামী হুকুমত মানে তো ইসলামী হুকুমত আমিরুল মুমিনিন যে 18 কোটি মানুষের প্রতিটা সেকেন্ডের জিম্মাদার সে। কি বলছি? এটা ইসলামী হুকুমত লাগবে, হুকুমত লাগবে ইসলামী হুকুমত।
জয়।
সুবহানাল্লাহ বলে না, লক্ষ লক্ষের হুকুমত নয়, ইসলামী হুকুমত।
সুবহানাল্লাহ।
বুঝুন বুঝুন না কোন হুকুমত লাগবে বলেন না? আর এই লক্ষ লক্ষের হুকুমত দিয়া ইসলাম, তারপরেও যদি এবার ইসলামের নাম দিয়ে কোনো বক্স আপনাদের কাছে আসে, দুজন আসছে, একজন ফাসিক, একজন বাহিরের আবরণে মুমিন, একজন নামাজ পড়ে না, আরেকজন নামাজ পড়ে, একজন দাড়ি নাই, আরেকজন দাড়ি রাখে, এই লেবাসে যদি কেউ আসে, আপনি ভোট দিতে যদি উল্টোটা দেন, হাসরের ময়দান জিজ্ঞেস করা হবে।
জয়।
বুঝতে পারে নাই তো, কিচ্ছু বুঝেন নাই। শুধু নিজে দিবেন না, নিজেও দিবেন, স্ত্রীকে বলবেন দিতে হবে তোকে, খবরদার। ছেলেকে বলবেন তোকেও দিতে হবে, মেয়েকে বলবেন তোকেও দিতে হবে। এখানে কোশ্চেন একটা, একজন তাওহীদি বিশ্বাসী, আরেকজন বিশ্বাসী না। এখানে কোশ্চেন একটা, একজন ইসলামী বিশ্বাসী, আরেকজন বিশ্বাসী না।
জয়।
আমি এটা বলবো না গেলেই ইসলাম হবে, এটা আমি বলবো না।
জয়।
এদেশে বলছি যে এই যাবো ইসলাম কায়েম করতে পারবো, গেলেই ইসলাম হবে, এটা আমি বলবো না। লেকিন দুজন আসছে যে দুজন, একজন ইসলামের লেবাস, আরেকজন ইসলাম ছাড়া। আমি ইসলামের লেবাস দিতাম। শুধু নিজে দিবেন না, বিবিকেও দিবেন। এবার আর বলে না, ঠিক করেছেন কি? হাত তোলেন দুইজন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
শুধু ঘরের সবাই নয়, আপনার নিকটতম, আপনার পরিচিত যেই আছে তাকেই বলতে হবে।
জয় ইনশাআল্লাহ।
মনে থাকবে ইনশাআল্লাহ? কি বলছি বলেন, কি বলছি বলেন? ভুলে গেছি।
যে লেবাস
যদি আগের দিন 500 টাকা পান, 500 টাকা লইবেন না, লইলেও দিবেন না। আরে আপনি কোটি আপনি করে দিচ্ছে। আচ্ছা আচ্ছা, কদিন আগে যে সিএনজি তো টিয়া লইছে, মুজাফরগঞ্জ গেলে সিএনজি তো টিয়া লয়নি, কারাব বানায় নেয়নি, কারণ মুজাফরগঞ্জ সিএনজি তো টাকা লয়নি, অটোওয়ালা থেকে টাকা লয়নি, ওই যে ফুচকা বেচেছে তার তো টাকা লয়নি, লইছে কি লেগে? নির্বাচন আগের দিন আপনার করে দেওয়ানোর লেগা। হ্যাঁ কি কয়? আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন।
আমিন।
50 কোটি টাকা দিয়ে নমিনেশন কিনেন উনি, আরেকজন 100 কোটি টাকা দিয়ে নমিনেশন কিনেন, আর এই টাকা আপনাদের থেকে এক বছর উঠে নিছে। নিজের বাপের টাকা দিয়ে নমিনেশন কিনতেছে 100 কোটি টাকা দিয়ে। হ্যাঁ
জনা
বুঝেন নাই কথা মনে হয়?
জয়
কত টাকা বাণিজ্য করলে 100 কোটি টাকা খরচ করতে হবে? কত টাকা বাণিজ্যের আশায়? হাজার হাজার কোটি টাকা বাণিজ্যের আশায়। এই জন্য আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন।
আমিন।
আমি করবো না এর অর্থ কি? হুজুর কি কইল রে? আরে আমি করতাম না, আমি আমার একই হয়ে গেছে, আমার সুবহানাল্লাহর দাম জান্নাতের চেয়ে বেশি, হুকুমতের চেয়ে বেশি তো নয়, জান্নাতের চেয়েও বেশি।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। আর কি বলছি বলেন? কোন বলেন আমার সুবহানাল্লাহ জান্নাতের চেয়ে বেশি।
আমার জান্নাতের
আরে জান্নাতি আমার কিতাব, আমি সুবহানাল্লাহ দরকার। সুবহানাল্লাহ বলেন। জান্নাত হলো মাখলুক, সুবহানাল্লাহ গায়রে মাখলুক। জান্নাত বানিয়েছে আমার জন্য, সুবহানাল্লাহ আল্লাহর জন্য।
সুবহানাল্লাহ।
আল্লাহটার দাম বেশি না আমারটার দাম বেশি?
আল্লাহটার
সুবহানাল্লাহ। এবার বুঝে গেছি, এবার একটু বুঝ। তখন তো কইল কি রে, আবেগে কইছে নি কোনো না বুঝে শুনে কইছি? আলহামদুলিল্লাহ বলি। কি হাসা কথা বেশি, আল্লাহর কসম বেশি, আল্লাহর কসম বেশি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ
সূরা ইখলাসের দাম আল্লাহর কসম জান্নাতের চেয়ে বেশি, সূরা ফাতিহার দাম আল্লাহর কসম জান্নাতের চেয়ে বেশি, কোরআনে কারীমের দাম আল্লাহর কসম জান্নাতের চেয়ে বেশি।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
বলে আল্লাহর কসম জান্নাতের চেয়ে বেশি।
আল্লাহ কসম জান্নাতের চেয়ে বেশি।
এটা কি মামুলি বিষয় নাকি?
জেনা জেনা
এটা কি মামুলি? এটা হলো মাকসাদ, জান্নাত হলো পুরস্কার। পুরস্কার কখনো মাকসাদের চেয়ে দামি হয় না।
জয়
সব কি বলছি? উদ্দেশ্য। ওটা কি?
পুরুষ
এটা কর্ম, ওটা পুরস্কার। পুরস্কার কখনো কর্ম থেকে দামি হয় না।
যে
কি বলছি ভাইয়া? পুরস্কার কর্ম চেয়ে কি হয় না? পুরস্কার কর্মের চেয়ে দামি হয় না। পুরস্কার কর্মের চেয়ে দামি হয় না। কি বলছি হাফেজ মহিউদ্দিন? দাঁড়ান, এবার দাঁড়ান। এই নওজোয়ান এই রমজানে 30 খতম কোরআন শরীফ পড়ছে। কি দিবে রব? পুরস্কার কি দিবে? দূরও জান্নাত নিতে হবে না, জান্নাত পুরস্কার দিবে। জান্নাত হলো পুরস্কার লওয়ার জায়গা, পুরস্কার হলো আল্লাহর দিদার। সুবহানাল্লাহ বলেন। স্টেজ হলো ওয়াজ, না ওয়াজ জায়গা? স্টেজ বুঝি ওয়াজ।
ওয়াজ জায়গা,
বসেন। স্টেজ কি না ওয়াজ?
ওয়াজের জায়গা,
আমি চলে যাই না, এবার স্টেজ থাম না। জান্নাত পুরস্কার নয়, পুরস্কার লওয়ার জায়গা। সুবহানাল্লাহ বলেন। জান্নাত কি রে বাবা?
পুরস্কার লওয়ার জায়গা, জায়গা।
পুরস্কার লওয়ার কি জায়গা? জায়গা, জায়গা। তো জায়গা যদি এত দাম হয়, পুরস্কার কত দামি?
সুবহানাল্লাহ,
মাকসাদ আসলি ইবাদত মাকসাদ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ইবাদত কি?
মাকসাদ
ইবাদত মাকসাদ। আমার জান, আমার মাল মাবি, জান্নাত সামান। সামান আর মাবির মধ্যে মাবি মাকসাদ হয়।
যে
কি বলছি হুজুর? মাবি কি হয়?
মাকসাদ।
যদি জান্নাতের ইবাদতের পুরস্কার জান্নাতে তো মাটি মাটি, কে জান্নাতের খেতা পড়। আপনি শ্বশুর বাড়িতে গেলেন 10 বছর পরে, ইটালি থেকে আসলো জামাই, 10 বছর অপেক্ষা করে শ্বশুর বাড়িতে গেছে। দামি খাট, 3 লাখ টাকার খাট, মালয়েশিয়ান খাট, সোফা মালয়েশিয়ান, বাথরুমের সব আইটেমস ফিটিংস ইটালি, সব ঠিক আছে।
আচ্ছা,
10টা বাজে বিবি এখনো আসে নাই, 12টা বাজে আসে নাই, 1টা বাজে বিবি এখনো দেয় নাই, ফজর হয়ে গেছে বিবি আসে নাই, আগুন লাগাই দে তোর ফার্নিচারে, কথা বলতাম তোর ফার্নিচার।
ঠিক।
মুরব্বীরা পর্যন্ত হাসে, লাগাই দে আগুন লাগাই দে, কি লিগা জান্নাত।